আমি নাইনটিন নাইনটি ফাইভের কথা বলছি যখন আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাই ভর্তি হওয়ার জন্য ফাইনালি যখন আমি চান্স পেয়ে গেলাম আমাকে ভর্তি হতে হবে আমি টাকা পয়সা নিয়ে ছবি টবি নিয়ে তারপরে সার্টিফিকেট নিয়ে আমি ঢাকা থেকে চট্টগ্রামে যাই চট্টগ্রাম শহর থেকে এবার ইউনিভার্সিটি যাবো ইউনিভার্সিটির পাশে আমার এক বড় ভাই থাকে তার কাছে থাকবে চট্টগ্রামে গেলাম তারপরে হচ্ছে ট্রেনে উঠলাম তো ট্রেনটা সন্ধ্যার পর ছেড়েছিল মানে সর্বশেষ ট্রেন তো আমি উঠলাম নতুন একটু ভয় ভয়ে কাজ করছে সন্ধ্যার পর আমি যাচ্ছি তো যারা আমার আশেপাশে বসলেন ট্রেনের সিটের মধ্যে বড়ো ভাইরা ইউনিভার্সিটির তারা বুঝতে পেরেছিলেন যে আমি নবীন শিক্ষার্থী তো তারা টুকটাক আমাকে জিজ্ঞেস করলেন তোমার নাম কি কোথায় বাড়ি আর কোন সাবজেক্টে চান্স পেয়েছো তো আমি বললাম যে আমি ইংলিশে চান্স পেয়েছি তার খুব অ্যাপ্রিসিয়েট করলেন যে ইংলিশ খুবই ভালো সাবজেক্ট তো বলেন তুমি কোথায় থাকবা আমি বললাম যে ভাইয়া আমি ইউনিভার্সিটি ক্যাম্পাসে নামব ট্রেনে তারপরে হচ্ছে যে আমি দুই নম্বর গেটে যাব। তারা বলে যে এই ট্রেন যেতে তো প্রায় রাত সাড়ে আটটা নয়টা বাজবে তুমি এত রাত্রে এই নির্জন রাস্তায় কীভাবে যাবো মানে তুমি যে ভাইয়া রিক্সা দিয়ে চলে যাবো বলে যে না তুমি যেও না তুমি একটা কাজ করো আমাদের সাথে যে কোনো একজনের সাথে আমাদের আমাদের হলে থাকো সিট দু একটা ফাঁকা থাকে তো আমি রাজি হলাম যে হ্যাঁ ঠিক আছে ভাইয়া তাহলে আমি আপনাদের সাথে হলে থাকবো তো চট্ট বিশ্ববিদ্যালয়ের ট্রেন স্টেশন আমার পর শুরুতে হচ্ছে শাহজালাল হল তারপরে সাহাপড়ার পর সম্ভবত আমি শাহাপড়ার হলে তিনতলাতে ছিলাম তো নয়টা বেজে গেলো ডাইনিংয়ে খাবার দাবার ব্যবস্থা আছে তো তো ভাইয়ারা আমার বলে যে তুমি এই রুমটা এই খাটে থাকো আর কালকে তো ইউনিভার্সিটি তুমি ভর্তি হতে যাচ্ছ তো বলো যে তোমার চলো আমরা একসাথে খেয়ে আসি ডাইনিংয়ে আমরা খাবার দাবার আছে চলো খেয়ে আসি তো আমি ঢাকার বাইরে ছেড়ে পাচ্ছিলাম নবীন বলে যে না ভাই আপনারা যান মানে আমার খেতে হবে না আমার কিন্তু প্রচণ্ড খিদা ছিল তখন তো তারা বললেন যে তুমি চলো আমরা একসাথে খেয়ে ফেলি হলের মধ্যে ডাইনিংয়ে আমি বললাম যে না ভাই আপনারা যান আমি খাবো না ওনারা আবার বললেন যে চলো যাই খেতে আমি বললেন না ভাইয়া আপনারা যান আমার তেমন একটা খিদা নাই আসলে ভিতরে ভিতরে আমি অনেক ক্ষুধার্ত ছিলাম মানে আমার খাবার দরকার ছিল কিন্তু আমি লজ্জাই নতুন জায়গায় তারা এমনি আমাকে থাকতে দিচ্ছে ওই জায়গাটাতে হলের মধ্যে আমি চিনি না তার উপর আবার তাদের সাথে গিয়ে খাবো হয়তো টাকা আমি দিব আমাকেই দিতে হতো বা তারাই দিতেন ব্যাপারটা তো খুব বড় কিছু না এক বেলা খাবার রাতে ডাইনিংয়ে তখন আট দশ টাকা ছিল হয়তো আমার সাথে তো টাকাই ছিল তো সামহ আমি ডাইনিংয়ে খাবারটা খাই নাই লজ্জায় সংকোচে আর অনেক টায়ার ছিলাম অ্যাকজোস্টেড ছিলাম তো ওনারা যেখানে দেবেন সেখানে আমি ঘুমায় পড়লাম রাতের বেলা তিনটার চারটে আমার ঘুম ভেঙে গেছে প্রচণ্ড খিদা লাগতেছে শরীর কাঁপতেছে কারণ দুপুরের দিকে কি খেয়েছিলাম মনে নাই তো বিকেলে কিছু হয়নি রাতে কিছু খাই নাই এত রাতে এখন আমি ছটফট করছি খেতে হবে আমাকে তো যাই হোক সবাই ঘুমাচ্ছে আর আমি ফজর নামাজ পড়তাম তিন চারটার দিকে পায়াচারি করছি তারপর ওখানে হলে মসজিদ আছে নামাজ টামাজ পড়লাম ফজরের পর আমি একা একা ঘুরতেছি যে কোনো হোটেল আছে কি খাবারের জন্য তখন মধ্যে ভোর পাঁচটা বাজে সাতটা সাড়ে সাতটার দিকে প্রথম মানে একটা দোকানে খুব মানে ভালো মানে হলের সামনে ওখানে আমি গিয়ে পরোটা খাই তো এই যে সারা রাত আমি না খেয়েছিলাম অনেক কষ্ট ঘুম আসতেছে না হ্যাঁ আমি কাঁপতেছিলাম ওনারা কিন্তু আমাকে বলেছিলেন যে চলো আমরা ডাইনিংয়ে খাই তো আমি সংকোচ লজ্জা ভয়ের কারণে আমি তাদের সাহায্য নিলাম না তো আমি বলতে চাই জীবনে এমন কিছু মুহূর্ত আসে আমাদের যে অন্যের সাহায্য নেবার দরকার হয় অন্যরা যদি নিজে থেকে সাহায্য করতে চায় সাহায্য নেওয়াটাই হচ্ছে স্মার্টনেস ঠিক আছে মানে লজ্জা সরম তারা তো আমাকে বলছে যে চলো আমরা একসাথে খেতে চাই তো এই কাজটা আমাদের কখনো করা যাবে না অতি লজ্জা যে এটা কিন্তু ভালো না অন্য কোনো মানুষ যদি আপনার অবস্থা দেখে বুঝে যে আপনাকে হেল্প করতে চায় তারা আপনি হেল্পটা নেবেন থ্যাংকস বলেন হ্যাঁ অথবা অন্য কোনো দিন তাদেরকে অন্য কোনোভাবে আরেকটা উপকার করার চেষ্টা করেন আপনি অথবা ধন্যবাদও যথেষ্ট তো দেখা যাচ্ছে যে আমরা অনেক সময় অনেক লজ্জা পাই সরম পাই কেউ হেল্প করতে চাইলে সে হেল্পটা নিতে চাই না ভাবে যে আমার স্মার্টনেস নষ্ট হয়ে গেল কী ভাববে তারা আমি যে সেই সাহায্য নেই না এই কাজটা করা যাবে না মানুষ মানুষের জন্য কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন আর ভালো লাগলে শেয়ার করে দিবেন সবাই ভালো থাকবেন থ্যাংক ইউ ভেরি মাছ